নিজেদের পরিপূর্ণ উৎপাদন সক্ষমতা ও আমদানির সুযোগ থাকার পরও অস্থিরতা ডিমের বাজারে। শুধু ডিম নয়, ব্রয়লার ও সোনালী মুরগির দাম নির্ধারণ করে দিলেও সুফল পাচ্ছে না ভোক্তা সাধারণ। প্রান্তিক খামারিরা বলছেন, মুরগির বাচ্চা ও ফিড কিনতে চড়া মূল্য দিতে হচ্ছে, সেজন্য কর্পোরেট কন্ট্রাক্ট ফার্মিং ব্যবস্থাকেই দায়ী করছেন তারা।
আরএফএল ওয়ারড্রব। প্রিয় সব পোশাক যত্নে থাকবে আরএফএল ওয়ারড্রবে।
আমিষ হিসেবে বরাবরই খাদ্য তালিকার শীর্ষে ডিম। মাছ মাংসের তুলনায় দাম কম হওয়ায় জনপ্রিয় মধ্যবিত্তের কাছেও। তবে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য আর কর্পোরেট প্রতিষ্ঠানের দাপটে প্রায় অস্থির হয়ে ওঠে ডিমের বাজার। দাম নিয়ন্ত্রণে উৎপাদক পর্যায়ে প্রতি পিস ফার্মের ডিমের দর দশ টাকা আটান্ন পয়সা এবং কেজি প্রতি ব্রয়লার মুরগির দর প্রায় একশো উনসত্তর টাকা নির্ধারণ করে দেয় প্রাণী সম্পদ অধিদপ্তর, যা মানতে নারাজ প্রান্তিক খামারিরা।
তাদের পলিসিতে তারা সফল হবার পরে কিন্তু কন্ট্রাক্ট ফার্মিংয়ে গিয়েছে। অর্থাৎ আগে আপনাকে আমি শেষ করে দিলাম, আমার পলিসি দিয়ে, আমার মাফিয়াতন্ত্র দিয়ে, আমার সিন্ডিকেট দিয়ে আপনাকে আগে শূন্য করে দিলাম, আমি সংকট সৃষ্টি করে আমি আবার আপনার সমাধানের জন্য এগিয়ে এসেছি। বিষয় কন্ট্রাক্ট ফার্মিংটা তাই।
মানে এই ডিমই তো আপনি নয় টাকা হিস্ট্রি দেখেন, নয় টাকা বিক্রি হয়েছে, সাড়ে নয় টাকা বিক্রি হয়েছে, প্রত্যেক দিনই লস করছে, কিন্তু কেউ সেদিন এটা নিয়ে কোনো কথাও হয়নি, কারণ মানুষ তো বোঝে নাই লস হচ্ছে, মানুষ মনে করছে ওইটাই ন্যায্য। যখন বেড়ে গেল তখন তো মনে হচ্ছে যে এটা বেশি এখানে মুনাফা করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে বা সিন্ডিকেট হচ্ছে।
বিশ শতাংশেরও বেশি খামারি কাজ করেন বড় কোম্পানিগুলোর অধীনে। কর্পোরেটদের দাবি, কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে ঝরে পড়া খামারিরা টিকে থাকতে পারছে। তবে প্রান্তিক খামারিরা বলছেন উল্টো কথা।
আঠারো কোটি মানুষের প্রয়োজন, এখানে খামারিদেরও প্রয়োজন, এখানে বড় বলেন ছোট বলেন সবারই প্রয়োজন, এখানে উইন উইন পজিশন, সবারই দরকার জিনিসটা। সেজন্যই আসলে এটা নিড থেকে এই এই পলিসিগুলোতে আসতে হয়েছে। এখানে আসলে আধিপত্য বিক্রি করার জন্য, অনেক কিছু মনোপলি করার জন্য ব্যাপারটা তা না।
যারা কন্ট্রাক্ট ফার্মিং করছেন তারা কারা, তাদের পেছনে কারা, তাদের ব্যাকগ্রাউন্ড কি? তারা এই ক্ষুদ্র খামারে, ক্ষুদ্র উদ্যোক্তা, আমাদের মাইক্রো যে সেক্টরটা আছে, সিএমএসএমই সেক্টরটা আছে, এটাকে শেষ করে দিয়ে আপনি একটা বৃত্তের মধ্যে নিয়ে যে ভাই আমরা যেভাবে নাচাবো সেভাবে নাচবা।
সম্প্রতি চলতি বছরের জন্য ভোক্তা পর্যায়ে প্রতি পিস ফার্মের ডিম এগারো টাকা সাতাশি পয়সা নির্ধারণ করে দেওয়া হয়, কিন্তু বাজারে মিলছে না সেই দরে। Rakib Hossain, channel twenty four, Dhaka.